নাটোরে গেলে আসল কাঁচাগোল্লার দোকান অনেকে খুঁজে পান না। আজ আমি আপনাদের দেখাবো আসল কাঁচাগোল্লার দোকান। জয়কালীবাড়ি মিষ্টির দোকান হলো নাটোরের আসল কাঁচাগোল্লার দোকান। এই দোকানটি একশো তিরিশ বছর পুরাতন। জয়কালীবাড়ি মন্দিরের পাশেই এই কাঁচাগোল্লার দোকান অবস্থিত। জয়কালীবাড়ি মন্দিরে ঢোকার মুহূর্তে দেখতে পাবেন হাতের বাম পাশে এই দোকান অবস্থিত। মন্দির থেকে রাস্তার পুরোটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি যেন আপনারা চিনতে পারেন। সকাল আটটার পর থেকে এই দোকানে কেনাবেচা শুরু হয়ে যায়। দেখতে পাচ্ছেন দোকানের সামনের রাস্তা, এই রাস্তার পাশে কিন্তু এই দোকানটি অবস্থিত। এখন একই নামে বিভিন্ন দোকান হয়েছে এখানে। এই দোকানে কাঁচাগোল্লা বিক্রি হয় ছশো টাকা কেজি। আর দেখতে পাচ্ছেন দোকানের প্যাকেট থেকে শুরু করে সামনের যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এই দৃশ্য দেখে বুঝতে পারবেন এটা হলো আসল কাঁচাগোল্লার দোকান। নাটোর স্টেশন রোড থেকে এখানে আসলে চল্লিশ টাকা ভাড়া নেবে, আর নাটোর স্টেডিয়াম বা মাদ্রাসা মোড় থেকে আসলে বিশ টাকা ভাড়া নেবে। প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষরা এখানে আসে। অরিজিনাল কাঁচাগোল্লার দোকান খুঁজে পায় না, তো আমি দেখা দিলাম আপনাদের। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অথবা আপনাদের কাজে লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লোকেশন যদি খুঁজে না পান সেটাও কমেন্টে জানাবেন। অবশ্যই মনে রাখবেন জয়কালী মন্দিরের পাশের যে দোকানটা সেটাই হলো আসল কাঁচাগোল্লার দোকান। এর আশেপাশে বা অন্য কোথাও এর শাখা নেই। এই দোকানের কাঁচাগোল্লা একবার খেলে বুঝতে পারবেন কোনটা আসল আর কোনটা নকল কাঁচা।